হাই বন্ধুরা, আমার ব্লগে স্বাগত বন্ধুরা। তো দেখো চলে আসো, ফের আমি চলে গেছিলাম একটু আমাদের বাড়ি স্যার এসেছিলো, ব্যস্ত ছিলাম। তো কি বলবো বন্ধুরা, তো ঠাকুর গোপুসোনাকে দিয়ে জল সেবা টেবা দিয়ে তো মা কখন বলে গেছিলো ফলটা আছে বন্ধুরা, দেখো ফলটাও খাওয়ার সময় হয়নি, তো আমি আর বাবা মিলে খাবো চলো। তো এখানে এখনও সময় হয়নি খাবার, তো কী বলবো বন্ধুরা, এই যে আলু কেটে নিয়েছি, এসে মশলা বেটে নিয়েছিলাম দুরকম দেখলে। এদিকে এই চিকেন রাখা আছে বন্ধুরা, তো চিকেনটা করব, কি বলে বন্ধুরা, খাওয়া তো ফলটা তো এখন খাওয়ারই সুযোগ হলো না, কি মানুষের মরবার সময় থাকে না তো আর ফল, তো কী বলবো বন্ধুরা। তো এইদিকে আমি আলুটা ছেড়ে নিচ্ছি বন্ধুরা, চিকেনটা করতে থাকি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো লাল লাল করে আলুটা একটু ভাজা যাক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। তাও বেশি এই ব্লগটি করবো না বন্ধু, আমার রান্নাটা হয়ে যাবে তাড়াহুড়ো করে বন্ধুরা। তো আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা, যদি লাইক ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার দেবে বন্ধুরা। তো যেতে যেতে তো বলে যাই বন্ধুরা, টাটা।